Mata erba berkeni debunuh Tunggu di Mata erba berkeni debunuh Tunggu di Tunggu di চায়। নুন। জয়বার্গ কত ফরাস ঝরেছেন? 700 কোটি। ماشي হয়েছে না স্যার। পুরো নাম্বার কত চাই? আরো বাড়ান। পতির কাম বাড়াও পাবলিকেরে গরীব বানাও চাপা মারো মিথ্যা বলো ধোকা দাও প্রতারণা করো বিনা ভোটে ক্ষমতা চাইকো নির্বাচনের তামাশা করো

দেখে বেশ এগিয়ে যাচ্ছে উন্নতির পথে 何がいいのじゃ